ভারতের প্রথম মিস ইউনিভার্স কে ছিলেন? উত্তর সুস্মিতা সেন, উনিশশো চুরানব্বই। ভারতের প্রথম পাইলট কে ছিলেন? উত্তর জে আর ডি টাটা, উনিশশো উনত্রিশ। ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? উত্তর সুকুমার সেন। ভারতের প্রথম আন্তর্জাতিক আদালতের বিচারপতি কে ছিলেন? উত্তর বেনেগাল নারসিং রাও, উনিশশো বাহান্ন। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। ভারতের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোনটি? উত্তর বোটানিক্যাল গার্ডেন, শিবপুর, হাওড়া। ভারতের বৃহত্তম কারাগার কোনটি? উত্তর তিহার, দিল্লি। ভারতের বৃহত্তম জাতীয় গ্রন্থাগার কোনটি? উত্তর ন্যাশনাল লাইব্রেরি, কলকাতা।